দেখেন, প্রত্যেকটা আইটেম জং ধরা, কেসি কাটে জং।
খুব দ্রুত অ্যারেস্ট করতে হবে।
টাকা কি এখনই দিতে হবে?
এখনই।
মোবাইল কোর্টের টাকা ইনস্ট্যান্ট দিতে হবে।
এই মহিলা বলতেছে আমার
স্যার, আমার নিয়ে যান স্যার।
আপনি কে?
আমি স্যার এখানে অল্প কিছু টাকা দিয়ে।
উনিও আর আমিও, আমি তো পুরো তোমার পুরোপুরি নতুন।
উনি একটু জানে না, আমার নিয়ে যান স্যার।
দুইজনকে দেখতে হবে তাহলে।
না স্যার, উনি থাকলে আমার বাচ্চা আছে, ইয়ে স্যার, আমার কেউ নাই স্যার, আমার আমি অবিবাহিত, আমি এতিম সংসার চালাই, আমার নিয়ে যান স্যার, আমার সমস্যা নেই।
দুইজনকে যেতে হবে।
না স্যার, ওনার বাচ্চা আছে, ওনার দিব না।
দুইজনকে যেতে হবে। আপনার কথা সেটা হবে না,
কি হয়েছে, কি সমস্যা?
স্যার, আমার নিয়ে যান স্যার।
আপনার কথা হবে না।
তুমি বললে কি হবে?
আপনি সামনে যান, ওই পাশে যান।
কি সমস্যা? এটা স্যার যেটা বলবে সেটা হবে।
আপনি ওই পাশে যান,
কি কি সমস্যা?
স্যার, আমার নিয়ে যান স্যার।
আপনি ওই পাশে যান।
উনি কি হয়?
উনি অল্প অংশীদার, আমি অল্প অংশীদার স্যার।
হ্যাঁ, তো দুইজনই যাবেন।
হ্যাঁ, তাহলে দুজনেই যাবে, বাস শেষ।
না স্যার, ওনার বাচ্চা আছে, না খায় মরবে স্যার।
ও না বললে, আপনি বললে তো হবে না,
না স্যার, আমার নিয়ে যান স্যার।
দুজনেই যান, দুজনেই দিয়ে দেন,
আপনি তো বললে হবে না, সমস্যা হয়েছে।
দুজনকে দিয়ে দেন।
তুমি তোমার ব্যাপারে বলো,
স্যার, আমি অল্প টাকা দিচ্ছি
তুমি তোমার ব্যাপারে বলো, তুমি আরেকজনের ব্যাপারে বলো, তুমি নিজের ব্যাপারে বলো।
স্যার। আমার নিয়ে যান, কেন ওর বাচ্চা আছে, না খায় মরবে স্যার।
বাবারে, তুমি নিজের ব্যাপারে বলো স্যারকে।
এক মাসে কি না খেয়ে মরবে? মানে হসপিটালে
না স্যার, এটা শুরুই করি না এখন কোনো দিন স্যার।
আচ্ছা, হসপিটাল আছে না আপনার পাশে? ওটা কার?
না, ওইটা নিচের প্যাথোলজি, নিচেরটা।
ওইটা হলো আমার জন্য স্যার। এটা স্যার আমাদের বলছে চালু রাখার জন্য, পরিদর্শন আসবে, আমরা করতেছি।
আচ্ছা, 15 দিন পর্যন্ত দিয়ে দেন, 15 দিন।
আমার নিয়ে যান স্যার।
দুজন দুজনই যাবেন।
হ্যাঁ, দিয়ে
আচ্ছা স্যার, কবে দিছে? 15 দিন।
না স্যার, না খায় বাচ্চা মরে যাবো স্যার। না স্যার, আমরা নিয়ে যান স্যার,
আপনি বললে হবে? আপনি বললে হবে না তো। এই ওনার বাচ্চা না খেয়ে মরতেছে, এত শত শত বাচ্চা মারতেছে এখানে, আপনি বুঝেন? এটা
আমরা না শুরুই করি না স্যার।
আমরা এখনো শুরুই করি নাই।
আপনি এই কথা বললে হবে নাকি?
আমরা শুরু করি না এখন।
তেমন একটা মনে করেন কাজ বাইরে থেকে যে রুগীগুলি আসে, আমরা এখান থেকে অন্য ক্লিনিকে পাঠাই।
উপরে সানরাইজ,
সানরাইজ, এটার নাম কি?
সেখানে
এটা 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 তো আলাদা।
এটা হেলথ, এটা হেলথ, এটা হেলথ, এটা হেলথ কেয়ার, উপরেরটা মনে হয় সানরাইজ।
এই তোমাদের কাউকে ধরে নিয়ে গেছে কয়দিন আগে?
হ্যাঁ হ্যাঁ,
ফাঁসি বাইরে যাবে। ট্রেড লাইসেন্স, ফায়ার লাইসেন্স এই দিকে লাভ
না, এটাও তো নাই, যে 24 পরগনা।
কোনো কিছুই নেই।
এই আগুন লাগলে কি জানি দরকার আছে ওগুলা এক্সটিংগুইশার বলে নাই।